এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনিরে দে বহে খুশির জোয়ার, মুমিনিরে দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবি কুরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবি কুরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া। উপচে পড়ে প্রাণের খুশির দ্বারা, উপচে পড়ে প্রাণের খুশির দ্বারা, হবে রবের তোরে ইবাদাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনিরে দে বহে খুশির জোয়ার, মুমিনিরে দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি সাজ। পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, দিলকে বানাও রবের ইবাদতে। যদি চাও পেতে চাও না জাত, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনিরে দে বহে খুশির জোয়ার, মুমিনিরে দে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।